One of the vehicle doors is open.
না, দেখুন, ইতিমধ্যেই আমরা সবাই জানি যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই উত্তর পূর্বাঞ্চল আর বিশেষ করে ত্রিপুরা রাজ্যকে উন্নয়নের জন্য একটা সমৃদ্ধশালী এবং ত্রিপুরা রাজ্যকে একটা উন্নত জায়গায়, মানে, না চাইতেই সব দেওয়ার ব্যবস্থা আমাদের মোদীজি আমাদেরকে করেছে। তার পাশাপাশি যে জিনিসগুলি প্রাধান্য রয়েছে, যেমন আমাদের health sector, health সেক্টরকে ঢেলে সাজানোর জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও উদ্যোগ গ্রহণ করেছে এবং পাশাপাশি আমিও কিছুদিন আগে আমাদের যিনি হেলথ মিনিস্টার রয়েছেন, আমাদের জেপি নাড্ডাজি, ওনার কাছেও আমি লিখেছিলাম যে আমাদের ত্রিপুরা রাজ্যের একটা এইমস নতুবা আমাদের যে মণিপুরে যেটা রয়েছে রিমসের মতো এরকম একটা super speciality hospital যাতে ত্রিপুরাতে নির্মাণ করা যায়, তার জন্য আমি আবেদন রেখেছি। তো আশা করি সেই বিষয়গুলি নিয়ে আলোচনা হবে এবং ত্রিপুরা রাজ্যের জাতি জনজাতি উভয় অংশের মানুষ সম্মিলিতভাবে যেভাবে এই রাজ্যের উন্নয়ন দরকার, সেটা যাতে আরও ত্বরান্বিত হয়। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের ন্যাশনাল হাইওয়ে কাজ শুরুয়াত হয়েছে, এগুলি কাজগুলি ত্বরান্বিত করা, এই বিষয়গুলি নিয়েই নিশ্চয়ই আলোচনা হবে এবং আমিও সেইগুলি বিশেষভাবে গুরুত্ব দিয়ে যাতে এগুলি করা হয় তার জন্য আবেদন।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।